ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। স্নো।
আমাদের গাড়ি এখন ছুটেছে দুপাশে বরফের পাহাড়ের মাঝখান দিয়ে। রোটাং তো বন্ধ, কিন্তু বলেছে যতটা নিয়ে যাওয়া যায় আপনাদের ততটা নিয়ে যাবো। একটা আইস পয়েন্টে আগে আমরা আমাদের গাড়িটা দাঁড় করিয়েছিল, কিন্তু আমরা বললাম যে আমরা একটু আর একটু এগিয়ে যাব। তো আমরা সেই আইস পয়েন্টের দিকে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে এগিয়ে চলুন, দারুণ মজা, কেন আমরা আইসে দারুণ এনজয় করতে চলেছি।
আমরা এখন আছি ইয়েতে, আইস পয়েন্টে।
এটা প্রায় রোহটাংয়ের কাছে।
আর এখানে যেটা নদী বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন পেছনে, চেনাব নদী, ওর নাম চন্দ্রভাগা। আমরা বেড়াতে এসেছি icepoint. এখানে তো আইস নেই, এই দিকটা আইস আছে না, এই দিকটা দিয়ে আইস আছে, ঠিকই আছে। এখন আর সেরকম কিছু আইস নেই, এখন আর সেরকম কোনো আইস নেই, যা মানে ছিল। চলুন এখন আমরা একটু আইসে যাই, ঘুরি। আমরা সব একসঙ্গে এসেছি, আমরা সব বন্ধুরা একসঙ্গে এসেছি। ওর নাম পিঙ্কি। তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে,
ওখানে বলো।
খুব ভালো লাগছে, খুব ভালো।
আর খাওয়া দাওয়া? বাবা, খাওয়া দাওয়া তো নয় যেন বিয়ে বাড়ির ভোজ।
সত্যি সত্যি সত্যি।
আমি অর্ধেক জিনিস খাই, আমি কালকে জানো তো না স্কিপ করেছি অনেক কিছু।
আমি খাই জন্য খাচ্ছি না, গ্যাস অম্বল হচ্ছে তো।
যা ঘুরে এসে তোমরা, আমি একটু আসছি।
আমরা যে পয়েন্টটায় আছি তার থেকে রোটাং খুব একটা বেশি দূরে নয়, কিন্তু এই অবধি এর বেশি আমাদের আর যেতে দিচ্ছে না। কিন্তু এখানে এত আইস, মানে আমি প্রথম ভাবছিলাম যে এমনি প্রচুর আইস গলে গেছে, কিন্তু তা সত্ত্বেও যে আইস আছে, এই যে মানে বরফ, মানে আইসগুলো গলে গলে পুরো যে ঝর্ণার জলের মতো পড়ছে, এগুলোও দেখতে ভালো লাগছে। প্রচুর আইস গলে গেছে, কেন একদম এন্ড অফ এপ্রিল এটা।
এই যে এইটা আলোটা না
তো তবুও আমরা যেটা পেয়েছি সেটা অনেক, মানে আমরা এটাও ভাবিনি যে আমরা পাবো, কিন্তু আমরা প্রচুর আইস পেয়েছি।
অনেক উঁচু গাছ,
তাও যেখানে নামিয়ে দিয়েছিল তার থেকে এতটা এগিয়ে না এলে এতটা পেতাম না। আমাদের প্রথমে একটা স্পটে নামিয়েছিল, সেখান থেকে আমরা বললাম যে না, আমাদের আরেকটু এগিয়ে নিয়ে চলো।
ওইটা অনেক
আর আমি বলছি না, প্রত্যেকের গায়ে মানে পাহাড়ের বরফে এমন আঁকিবুকি হয়ে থাকে, কিছু না কিছু রূপ আপনি দেখতেই পাবেন ঈশ্বরের। আবার বরফের পাহাড়ের চড়া শুরুতেই আমি দাই, ও বলছে তুই আমাকে ব্যাগটা দিয়ে যা আমাকে, তারপরে চড়। রে বাবা কি কাণ্ড, মানে এরা আমাকে এত বরফ ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, পুরো মানে অ্যাটাক করে দিচ্ছে, আইস অ্যাটাক জানেন। মানে আমি পড়ে যাচ্ছি, কিছুতেই আমাকে উঠতে দিচ্ছে না, এত বদমাইশ এগুলো। আমরা দারুণ এনজয় করেছি।
তো আমি চেষ্টা করছি উঠতে, আর আমি তো আমার হাতে দেখছি আমার হাত পুরো খালি, কেন এই আমি এখনো এত ক্যামেরা ফ্রেন্ডলি হইনি বা আমি এতটা সাবলীল হইনি যে আমি হাতে ক্যামেরা নিয়ে আমি এখনো অত বড় ব্লগার হতে পারিনি। তবে আপনাদের সবার শুভকামনা ভালোবাসা থাকলে হয়তো হবো। আমি উঠবো কি, আমি তো দমাদ্দম পড়ছি, আমি শুধু বরফের মধ্যে পড়ছি দুমদাম করে। আর এত হাসি পাচ্ছিল সেই সময়টা, মানে আমার হাতে ফোন নিয়ে কিছু না, আমার বর যা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছে তুলছে, ওকে আমি বলেছি তুমি পরে উঠো, আগে আমি উঠি, নইলে আমার ভিডিও উঠবে। মানে আমরা এত এনজয় করেছি। এই বাবা, এখানে আবার ওকে ঠ্যাং ধরে টেনে আমি পুরো পেঙ্গুইনের মতো ওরকম করে যাচ্ছিলাম। কি মার মেরেছে বরফ দিয়ে, বাপরে বাপ। উফ, তারপরে নেশা আমার হাতে ধরে আমি এটা আমি, হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখুন আমাদের মধ্যে এই পিঙ্কির বর দাই ধামাল আমার, মানে এটা তো মানে একটা বরফের পাহাড় মতো, এখানে কেউই না সোজা হয়ে আমরা যে কি এনজয় করেছি, কি মজা করেছি, আমরা কেউ সোজা হয়ে মানে উঠতে পারছি না। যে উঠতে আছে একবার না একবার হলো বলছি এবার আমার গড়ানোটা সুযোগ, আমি পুরো গড়িয়ে চলে আসছিলাম। মানে আমি একজনকে মানে আবার ধাক্কা একজন গড়িয়ে ফেলে একজনকে গড়িয়ে দিয়েছি, মানে আমি একটু সরতে গেছি, আমি এই বাবা আমার কি অবস্থা, ইস! এ বাবা, তার মধ্যে ওরা পেছন থেকে আমাকে বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমি বলছি আমাকে একটু ওঠাও।
আমরা এখন আছি কোকসারে আইস পয়েন্টে। দারুণ এনজয়, দারুণ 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 এনজয়মেন্ট করেছি। সব দেবো।
পিঙ্কির বর আর কিছু না পেরে পিঙ্কির প্যান্টের কোমরে বেলটাকে ধরে টেনে ওকে তুলে যাতে না পড়ে যায়। মানে আমরা বলছি না, আমরা পুরো বাচ্চা হয়ে গেছিলাম, সে দিল তো বাচ্চা হে জি, দিল তো বাচ্চা হে জি, আমরা পুরো বাচ্চা হয়ে গেছিলাম। মানে আমরা কেউ ভাবছিলাম না যে আমরা মানে আমাদের কার কি বয়স, আমরা সমস্ত ভুলে শুধু আমরা মানে মাতামাতি করেছি বরফে, মানে হেন কেউ নেই আমরা যাদের চিনি না তারাও আমাদের সঙ্গে এনজয় করেছে, তারাও আমাদের সঙ্গে খুব মজা করেছে। এর বাবা কি স্পিডে নামছে, ওরে বাপরে। মানে হ্যাঁ, একবার সত্যি একবার গড়াতে শুরু করলে থামানো যাচ্ছে না নিজেকে, তখন মনে পড়ছে বলি।
শুধু আমরা না, এই বরফে মানে যে গেছে সেই বাচ্চা গেছে। কারণ দেখুন, আমরা তো সত্যি কথা ইট কাঠ পাথর থেকে আমরা তো বরফ পাই না, তো এরকম বরফ পেলে তো যে কেউ মানে উন্মাদনা জেগে উঠবে, এটা স্বাভাবিক। তা আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম ওখানে। তা বন্ধুরা, এরকম আইস পয়েন্টে তোমরা কে কীরকম মজা করেছো বা তোমাদের কার কি অভিজ্ঞতা আছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, আমাকে কমেন্টে জানাবে, আমার ভালো লাগবে তাহলে। বা আমাদের এই icepoint বা আমাদের এই মজা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমার এই ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হিসেবে আমাকে মেনে নেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আশা করছি এটা তোমাদের থেকে। যাই হোক, বলে দিলাম একটুখানি, আমি ব্লগ কিছু একটা আশা নিয়েই তো আমি ঘুরতে আসছি, কেন অনেক অনেক ঘুরতে আসার মতো এখনো তো মানে অতটা আমি মানে সাবলীল হইনি। আমি বারবার বলছি যে আমি শুরুই করেছি সবে। তা তোমাদের যদি সাপোর্ট পাই হয়তো ভবিষ্যতে আমি এগিয়ে যাব। তাই প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড এনজয় করেছি। আবার একবার উঠে হয়নি, আমি আবার দ্বিতীয়বার উঠেছি, আর এরা আমাকে প্রচুর টর্চার করেছে। বাপরে, আমার বন্ধুরা আমাকে যা করেছে, ওরা আমাকে এত ভালোবাসে, মোহর দিই মোহর দিই করে চিৎকার করে, মানে খুব মানে আমরা সত্যি আমাদের গ্রুপটাও গেছিলো, আমরা যে টোটাল 42-44 জনের যে গ্রুপটা গেছিলাম প্রত্যেকে ভীষণ ভালো ছিল, একজন দুজন তো একটু এদিক ওদিক থাকবেই, প্রত্যেকে ভীষণ ভালো ছিল। আর আমরা দারুণ এনজয় করেছি, মানে সে কহতব্য না যে আমরা কি এনজয় করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বলছি না, বেড়াতে গেলে অন্য লোকেরাও বন্ধু হয়ে যায়, মানে যারা আমাদের গ্রুপে নেই তারাও আমাদের বন্ধু হয়ে গেছিলো। আইস পয়েন্টে আমরা এত মজা করেছি। তা আমি আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক মজা করেছি, কিন্তু আমি সেই মানে সেগুলো তোলা হয়নি, কারণ তখন আমার ফোন অফ ছিল, আমি অত সাহস দেখাইনি, বাই চান্স পড়ে ঠরে গেলে, ওই জন্য ওর সঙ্গে আমার ভিডিওগুলো আমি একটা একটুখানি দিতে পেরেছি, যেখানে আমরা উঠিনি, কিন্তু আমরা দুজনে একসঙ্গে এই আইস পয়েন্টে উঠেছিলাম, আমরা খুব মজা করেছি। এই যে এখন কে একটা উঠছে,
চলে চলে চলে।
तेरे साए में चैन मिले, तूफान भी कुछ न बिगाड़ सके। तेरा नाम हर चोटी पे लिखे, बर्फ या धूप में गिरूं ना कभी, तू है मेरा पहाड़ मेरा सभी।
चाहे राहें मुश्किल हो, चाहे हर चीज हो सोई, तू मेरा मैं तेरा रहूं।
বাবলুকে ডাক, বাবলুকে ডাক, বাবলুকে ডাক।
जैसे नदियां वक्त को छू ले, तू है मेरा पहाड़ दिल के जज्बात।
আয়ুষ যা মায়ের কাছে যা তাড়াতাড়ি।
এখানে নিশা ছেলে একটা খুব সুন্দর পেঙ্গুইন তৈরি করেছে, দারুণ লাগছে দেখতে। আবার এতবার ধাপাধাপি করে হয়নি, আমি আবার উঠছি, আমি আবার উঠছি, কয়টুকু উঠতে পারবো জানি না, আমি আবার উঠছি, দেখা যাক কি হয়। আর এই দাদাভাই সমানে লক্ষ্মীদা আবার ফটো তুলে যাচ্ছে, ভিডিও করছে, দেখছে। ও মেয়ে ওপরে দাঁড়িয়ে আছে। এই গেছি, এই গেছি, গেছি, আর একবার পড়বো, আর একবার, আর একবার মনে হচ্ছে যাবো। এই ইয়া ইয়া, এই লোকটা আসছে, আমাকে তো ফেলবে। এ তো উফ, ব্যাস গড়ান এবার, ব্যাস। আর এই বাচ্চাটা সমানে মারছে, খুব দুষ্টু, দারুণ মজা।
এই তো করছি তো, করছি তো, এই তো করছি।
করছি তো।
না, এই তো অন হয়ে আছে পাগলা।
তোমার ছেলেরা অন হয়ে আছে।
হাত হাত নাড়ো দাদা, হাত নাড়ো, হাত নাড়ো। আও আও। ব্যাপক।
দাদার একবার উঠে শখ মেটেনি, আবার উঠছে। এবার কতটা উঠেছে, ওরে বাপরে!
এই রে, এই রে, না ধাক্কা মেরে ফেলে
এই যারা নামছে না তাদের ধাক্কাতে যারা উঠছে তারা পড়ে যাচ্ছে।
তো ওই জামাটা বাবা বাবা তোর বাবা। এই তো আমি তো তুলছি সমানে, জুম করে নি একটুখানি। দাদা নোংরা জল, নোংরা জল গায়ে আসছে, নোংরা জল গায়ে আসছে।
এই আইস পয়েন্টে অনেক ধাপাধাপি করে এবার আমরা ICE POINT থেকে বেরিয়ে যাচ্ছি। আমাকে সবাই মিলে অত্যাচার ফেলে মেরেছে আমাকে। আমি এর প্রতিশোধ তুলবো, কিন্তু কিভাবে তুলবো? আমাকে কি মার মেরেছে সবকটা আমাকে। এই যে এই গ্রুপটা আপনারা ভালো করে দেখে রাখুন। এই এদিকে তাকা, এই যে মোদি, এই যে এই দুটো আছে। মোদি, খুবই নোংরা।
বললাম না আইস পয়েন্টটা আমরা দারুণ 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 এনজয় করেছি বন্ধুরা।
ঠিক আছে, আমরা এখন ICE POINT থেকে বেরিয়ে যাচ্ছি। Okay, tata ice point, love you.
তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাদের শেষ পাওনা তো থাকেই, যেখানেই যাব এই নেংটু পুংটুরা আমাদের সাথে থাকবেই থাকবে, এদের ছাড়া যেন আমাদের একটুও চলে না। তা পুরো ঘিরে ধরেছিল আমাদের একেবারে, কি করে গন্ধ পায় না কি বোঝে বুঝি না, পুরো ঘিরে ধরেছিল আদর খাবার জন্য।
তুই ওখানে কি শিখছিস গরু? ওখানে কিছু নেই।
অনেকে বিস্কুট খেয়েছে, অনেকে আদর খেয়েছে। ওরা ভালো থাক, আপনারা সবাই ভালো।
আমিও খুব ভালো থাকি আর আপনারাও সবাই ভালো থাকবেন।